হজরত জাকারিয়া আলহি ইসাল্লামের যুগের কথা বলছি এই যুগে হান্না নামে একজন পূর্ণবতী নারী ছিল অনেক বয়স হবার পরেও তার কোনো সন্তান জন্মগ্রহণ করেননি এরপরে সে একদা আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে ফরিয়াত করলেন আমার অনেক বয়স হয়ে গেল কিন্তু আমার কোনো সন্তান জন্মগ্রহণ করল না আমি তোমার দরবারে মান্যত করছি তুমি যদি আমার কোনো সন্তান দান করো তাহলে তোমার ঘর বাইতুল মোকাদ্দাসের উদ্দেশ্যে আমি সেই সন্তানকে উৎসর্গ করবো হান্না ওর এই মান্যতি কিছুদিন পর মহান আল্লাহ তালা তার গর্ভে একটি সন্তান দান করলেন হান্না এই সন্তানকে দেখে অত্যন্ত খুশি হলো কিন্তু হান্না ওর এই খুশি বেশিদিন দিন থাকল না কেননা যখন তিনি সন্তান প্রসব করলেন তখন দেখতে পেলেন তিনি একটি কন্যা সন্তান প্রসব করেছেন কন্যা সন্তান দেখে হান্নার মন অত্যন্ত দুঃখ পেল তখন তিনি আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে অত্যন্ত দুঃখিত মন নিয়ে প্রার্থনা করলেন হে আল্লাহ আমি তোমার দরবারে মান্যত করেছিলাম যদি তুমি আমাকে একজন সন্তান দান করো তাহলে তোমার ঘর বাইতুল মুকাদ্দাসে তাকে উৎসর্গ করব কিন্তু একই আমি তো একজন কন্যা সন্তান জন্মদান করেছি এই কন্যা সন্তানকে কিভাবে আমি তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্যে উৎসর্গ করব আর বাইতুল মুকাদ্দাসের কর্তৃপক্ষ তো এই কন্যা সন্তানকে বাইতুল মুকাদ্দাসের খেদমতের জন্য গ্রহণ করতে চাইবে না হান্না এই দুঃখ ভরা প্রার্থনা শুনে মহান রব্বুল আলামিন জানিয়ে দিলেন হে হান্না তুমি হয়তো একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে অত্যন্ত দুঃখিত হয়েছ তুমি চেয়েছিলে একটি পুত্র সন্তান জন্মদান করতে কিন্তু তুমি চেনে রাখো যে কন্যাটি তুমি জন্মদান করেছ এটি সাধারণ কোনো কন্যা সন্তান নয় পৃথিবীতে অনেক পুরুষের চেয়েও এই কন্যা সন্তানের গুরুত্ব অনেক অফুরন্ত অপরিসীম আর তুমি যে চিন্তা করছ বাইতুল মোকাদ্দাসের কৃত্রিপক্ষ খেদমতের জন্য তাকে গ্রহণ করবে কিনা এ ব্যাপারে তুমি কোনো চিন্তা করো না তুমি তোমার কন্যাটিকে লালন পালন করো যখন সে উপযুক্ত বয়সে উপনীত হবে তখন তাকে বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্যে খেদমতের জন্য নিয়ে যাও আমি তাকে গ্রহণ করব হান্না আল্লা রব্বুল আলমিনের পক্ষ থেকে এই বাণী শুনে নিশ্চিন্ত হলেন অথপর তিনি তার কন্যা সন্তানের নাম রাখলেন মরিয়ম এবং তিনি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে দোয়া করলেন হে আল্লাহ মরিয়মকে এবং তার ভবিষ্যৎ বংশধরকে তুমি কবুল করে নিও এবং তাদেরকে শয়তানের ধোকা থেকে হেফাজত করো এরপর হান্না মরিয়মকে সাত বছর পর্যন্ত লালন পালন করলেন সেই যুগে বাইতুল মোকাদ্দাসের ইমাম ছিলেন হজরত জাকারিয়া আলাই ইসালাম মরিয়ম যখন সাত বছর বয়সে উপনীত হলেন তার মা হান্না জাকারিয়া আলহি ইসাল্লামের কাছে এনে তাকে বললেন হে আল্লাহর নবী আমি মান্নত করেছিলাম আল্লাহ যদি আমাকে কোনো সন্তান দান করেন আমি সেই সন্তানকে আল্লাহর ঘরের খেদমতে উৎসর্গ করব কিন্তু দুর্ভাগ্যবশত আমি একটি কন্যা সন্তান জন্মদান করেছি আমি সেই সন্তানকে সাত বছর পর্যন্ত লালন পালন করলাম এখন আমি আমার মান্যত পূরণ করার জন্য এই সন্তানকে আপনার হাতে তুলে দিতে এসেছি আপনি মেহরবানি করে একে কবুল করুন এবং বাইতুল সুযোগ করে দিন হজরত জাকারী আলাই হান্নার আবেদনের পরিপ্রেক্ষিতে বাইতুল মোকাদ্দাসের সকল খাদিমকে ডেকে বললেন আপনারা সবাই আপনাদের মধ্যে কে আছে যে এই মেয়েটি লালন পালনের দায়িত্ব গ্রহণ করবেন বাইতুল মোকাদ্দাসের খাদেমরা মরিয়ম রাজিয়াল্লা তালা আনহার কপালে এক প্রকার নূরের জ্যোতি দেখতে পেলেন তাই তারা প্রত্যেকেই তাকে লালন পালনের দায়িত্ব হয়ে উঠলেন হজরত তার নিজের মনেও তাকে একটি সুপ্ত বাসনা ছিল যেহেতু মরিয়মের লালন পালনের খালা ছিল তার স্ত্রী তিনি বাইতুল মুকাদ্দাসের খাদিমদেরকে যুক্তি দিয়ে বললেন আপনারা সবাই শুনুন এই মেয়েটি লালন পালনের সবচেয়ে উপযুক্ত ব্যক্তি আমি কারণ তার খালা আমারই কিন্তু বাইতুল মুকাদ্দাসের খাদিমরা হজরত জাকারিয়া আলাহ ইসালামের এই প্রস্তাব নাকচ করে দিয়ে বললেন হে জাকারিয়া আমাদের প্রত্যেকের মনে এই মেয়েটিকে লালন পালনের বাসনা রয়েছে অতএব তার খালা তোমার ঘরে আছে এই যুক্তি দেখিয়ে তাকে তুমি লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারো না জাকারিয়া আলহিম দেখলেন সকলেই দায়িত্ব গ্রহণ করার আগ্রহ প্রকাশ করেছেন এমন অবস্থায় একটি জটিলতা সৃষ্টি হয়েছে তাই তিনি বাধ্য হয়ে বাইতুল মোকাদ্দাসের খাদেমদেরকে বললেন দেখুন আমরা সকলেই চাইছি এই মেয়েটিকে লালন পালন করব আমার মনে হয় যদি এই বিষয়টি আল্লাহ রাব্বুল আলমিনের কাছে ছেড়ে দেই তাহলে ভালো হবে তিনি আমাদের মধ্যে ফাইসালা করিয়ে দিবেন কে মরিয়মকে লালন পালন করবে অতএব আসুন আমরা সবাই একটি লটারির ব্যবস্থা করি আমরা যে কলম দিয়ে তাওরাত কিতাব লিপিবদ্ধ করি সেগুলিকে একটি পানি ভর্তি গামলার মধ্যে রাখব যার কলম ডুবে যাবে সে মরিয়মকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারবে না আর যার কলম ভেসে থাকবে সেই মরিয়মকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারবে বাইতুল মুকাদ্দাসের সকল খাদেমরা হজর জাকারি আলাহ সালামের এই কথায় ঐক্যমত পোষণ করলেন অথপর তাদের সামনে একটি পানি ভর্তি গামলা নিয়ে আসা হলো এরপর একজন করে সেই গামলায় তাদের কলমগুলি রাখতে লাগলো সকলের কলমগুলি সেই পানিতে ডুবে যেতে লাগল সর্বশেষ হজরত জাকারি আলাহ ইসালাম তার কলম সেই গামলায় রাখলেন। দেখা গেল তার কলম সেই গামলার পানির উপরে ভেসে রয়েছে অতপর সকলের সর্বসম্মতি সিদ্ধান্ত ক্রমে জাকারিয়া আলাইহিসালাম মরিয়ম রাজিউল্লাহ আনহা আনহাকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করলেন অতপর হজরত জাকারি আলাহ ইসালাম বাইতুল মোকাদ্দাসের পাশেই হজরত মরিয়ম রাদি আল্লাহ তালা আনহার জন্য একটি ঘর নির্মাণ করে দিলেন তিনি সেই ঘরেই সব সময় থাকতেন আল্লাহর নবী জাকারি আলাহ ইসালাম তাকে দেখাশোনা করতেন সব সময় খোঁজ খবর নিতেন তিনি যখন কোথাও যেতেন বাইরে থেকে তালাবদ্ধ করে চলে যেতেন অন্য কারো সেই ঘরে প্রবেশ করার অনুমতি ছিল না একবার হজরত জাকারি আলাহ সেই ঘরে মরিয়ম রাদিয়াল্লাহ তালা আনহাকে তালাবদ্ধ করে কোথাও চলে গেলেন অতপর তিনি একটি জরুরি কাজে আটকে গেলেন অবস্থা এমন হলো তার মনেই ছিল না যে মরিয়মের কি অবস্থা হয়েছে মূলত আল্লাহ মন থেকে মরিয়মের কথা ভুলিয়ে দিয়েছিলেন এর মাধ্যমে আল্লাহ যাইছিলেন একটি অলৌকিক ঘটনাকে প্রকাশ করে করবেন চার দিন পরে হজরত জাকারিয়া আলাহি ইসাল্লামের মনে পড়ে গেল যে তিনি মরিয়মকে ঘরের ভিতরে তালাবদ্ধ করে চলে এসেছেন এরপর তিনি আফসোস করে বলতে লাগলেন হে আল্লাহ এ আমি কি করেছি না জানি এই চার দিন মরিয়ম কি খাচ্ছে এবং একা একা কিভাবে সেই ঘরের ভিতরে তার দিনগুলি অতিবাহিত হচ্ছে আর তার কথা মনে পড়ার পর হজরত জাকারি আলাহি সালাম যত দ্রুত সম্ভব বাইতুল মুকাদ্দাসে ফিরে আসলেন এরপর তিনি মরিয়মের গৃহে প্রবেশ করে দেখলেন মরিয়ম আল্লাহ রাব্বুল আলামিনের এবাদতে মগ্ন রয়েছেন এবং তিনি দেখতে পেলেন তার চারপাশে বিভিন্ন ফলমূল ও খাদ্য খাবারের ছড়াছড়ি আর প্রত্যেকটি খাবারে ছিল এক সুন্দর সুগন্ধি এই দৃশ্য দেখে হজরত জাকারি আলাহি সালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সুক্রিয়া আদায় করলেন মরিয়ম নামাজ শেষ করে হজরত জাকারিয়া আলাহি ইসালামকে সালাম দিলেন জাকারিয়া আলাহি ইসালাম লজ্জিত ও দুঃখিত কণ্ঠে জিজ্ঞাসা করলেন মরিয়ম তুমি এই কয়দিনে কেমন ছিলে আমি এক মহাবিপদের মধ্যে নিপতিত হয়ে তোমার কথা বিলম ভুলে গিয়েছিলাম যার ফলে নিয়মিত তোমার খোঁজ খবর নিতে পারিনি এইজন্য জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও তখন হজরত মরিয়ম বললেন আপনি কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না আপনি তো ভোরবেলা আমাকে এই ঘরের ভিতরে রেখে গিয়েছিলেন এখন দুপুর হতে না হতেই আমাকে জিজ্ঞাসা করছেন আমি এই কয়দিন কেমন ছিলাম মাত্র একদিনই তো হলো আমি এই ঘরে রয়েছি তখন হজরত জাকারি আলাইহিসাল্লাম মরিয়ম রাদি আল্লাহ তাল আনহার এই কথা শুনে অত্যন্ত অবাক ও আশ্চর্য হয়ে গেলেন এরপরে জাকারি আলাইসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন মরিয়ম তোমার পাশে এত খাদ্য ফলমূল এত সুন্দর খাবার তুমি কোথা থেকে পেলে তখন মরিয়ম বললেন যে আল্লাহ আমার কথা আপনাকে ভুলিয়ে দিয়েছিলেন সেই মহান আল্লাহর পক্ষ থেকে এত সুন্দর খাবার আমার কাছে এসেছে তখন জাকারিয়া আলহিসাল্লাম বললেন হে মরিয়ম তোমার প্রতি আল্লাহ অফুরন্ত নিয়ামত রয়েছে তুমি সব সবসময় আল্লাহর ইবাদত বান্দেগি করে যাও একদিন আল্লাহ তোমাকে এমন সম্মানিত করবেন যেটি বিশ্ব জগতের জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে এভাবেই হজরত মরিয়ম রাদি আল্লাহ তালা আনহা বড় হয়ে উঠলেন এবং একসময় তিনি ঋতুবতী হলেন প্রথম ঋতুর পরে পবিত্র হয়ে গোসল করে সেখান থেকে তিনি যখন নিজ কক্ষে ফিরছিলেন তখন তার সম্মুখে হঠাৎ আবির্ভূত হল এক উচ্চ এবং উজ্জ্বল চেহারার ব্যক্তি হজরত মরিয়মের মুখে আবরণ দিয়ে লোকটির পাশ দিয়ে যাচ্ছিল লোকটিকে তার দিকে অগ্রসর হলে তিনি তাকে লক্ষ্য করে বললেন হে আল্লাহর বান্দা তুমি আল্লাহকে ভয় করো আমি তোমাকে চিনি না জানি না তুমি কেন আমার দিকে অগ্রসর হচ্ছ আসলেই মরিয়ম জানত না সেই লোকটি ছিল হজরত জিব্রাইল সালাম তিনি মরিয়মকে বললেন হে মরিয়ম আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটি সুখবর নিয়ে এসেছি তখন মরিয়ম জিজ্ঞেস করলেন আপনি কে এবং কী সুখবর নিয়ে এসেছেন তখন জিব্রাইল আলহিসাল্লাম বললেন আমি আল্লাহর ফেরেস্তা এবং আমি তোমাকে আল্লাহর পক্ষ থেকে একটি পুত্র সন্তান উপহার দিতে চাই হজরত মরিয়ম বললেন কিভাবে আমার সন্তান জন্মগ্রহণ করবে আমি তো বিবাহিত নই এবং আমি জেনাকারীও নই আজ পর্যন্ত আমাকে কোনো পুরুষ স্পর্শ করেনি জিব্রাইল আলাইসাল্লাম বললেন হে আল্লাহর বান্দি তোমার প্রভু বলেছেন এটা তার জন্য অতি সহজ এবং এটা তিনি মানুষের জন্য নিদর্শন ও রহমত হিসেবে প্রতিষ্ঠিত করতে চায় আর এই কাজের সিদ্ধান্ত আল্লাহ আব্বুল আলমিন অনেক আগে থেকেই নিয়ে রেখেছেন তিনি তোমার গর্ভে কোনো পুরুষ স্পর্শ ছাড়াই একটি পুত্র সন্তান দান করবে অতপর হজরত আলাইহিস সালাম হজরত মরিয়ম রাদি আল্লাহ তালা আনহার মুখমণ্ডলের দিকে একটি ফুঁ দিলেন এরপরেই তিনি অদৃশ্য হয়ে গেলেন মরিয়ম তখন অনুভব করলেন তার শরীরের ওজন দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে তারপরেই তিনি অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন তিনি আল্লাহর দরবারে সিজদায় পড়ে বলতে লাগল হে মহান আল্লাহ আমার উপরে তুমি এমন কঠিন পরীক্ষা অর্পণ করলেন যা লোকসমাজে প্রকাশ হলে আমি নিন্দনীয় সমাজ ছাড়া হিসেবে গণ্য হব তবুও তোমার প্রেরিত দায়িত্ব পালনে সম্মত আছি তবে পৃথিবীর আর কোন মানুষকেই এভাবে এই ধরনের কঠিন পরীক্ষার সম্মুখীন করো না এমন পরীক্ষার সম্মুখীন হলে অনেকেই ইমান হারা হয়ে পড়বে হে দয়াময় আল্লাহ তুমি আমাকে এই ধরনের কঠিন পরীক্ষা থেকে উত্তীর্ণ হবার তৌফিক দান করো এবং আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করো আমার সকল বিপদ ও মুশকিল আসান করে দাও কিছুদিনের পর বনি ইসরাইলদের মধ্যে মরিয়ম রাদি আল্লাহ তালা আনহার গর্ভধারণের খবর প্রকাশ হয়ে পড়ল তখন একদল লোক এসে তাকে হুমকি দিয়ে বলল মরিয়ম সঠিক কথা বলো কে তোমার গর্ভজাত সন্তানের পিতা তুমি তুমি এক কুমারী কন্যা পুরুষের স্পর্শ ছাড়া কিভাবে গর্ভধারণ করলে কোনো অতএব সত্য কথা বলো কে সেই পুরুষ যে সে তোমার সাথে অপকর্ম করেছে তুমি যদি তার নাম বলে দিতে পারো তাহলে আমরা তাকে উপযুক্ত শাস্তি দিতে পারবো তখন মরিয়ম তাদের প্রশ্নের জবাবে বললেন আমি কিছুই জানি না আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি এবং কখনোই কেউ আমাকে স্পর্শ করেনি তোমরা বাইরে থেকে যা দেখছ এটা এটা মহান আল্লাহ একটি নিদর্শন তিনি আমাকে এই সন্তানটি কোনো পুরুষের স্পর্শ ছাড়াই আমাকে দান করেছেন এবং তিনি আমাকে সংবাদ দিয়েছেন আমার গর্ভজাত সন্তান এই যুগের একজন নবী হবেন এর বাইরে আমার আর কোনো কিছুই জানা নেই এর মধ্যে একজন যুবক বলে উঠল। দিবারাত্রি মসজিদে এবাদতের নামে কক্ষ বন্ধ করে অন্য পুরুষের সাথে অপকর্ম করছ এবার তা ফাঁস হয়ে গেছে এখন নানা বাহানায় সেই কথাগুলি গোপন করার চেষ্টা করছ আসল ঘটনাটি খুলে বল কার সাথে তুমি অপকর্ম করেছ তুমি যদি স্বেচ্ছায় না বল তাহলে আমরা যে কোনো উপায়ে খুঁজে বার করব এবং তোমার মুখ থেকে সেই লোকটির নাম বার করেই ছাড়ব তাদের এই রূপ নাঞ্ছনা এবং অপমানিতজনক কথা শোনার পরেও হজরত মরিয়ম রাদিয়াল্লাহতাল আনহা তাদের একটি কথা বারবার বলতে লাগল আমার এই গর্বের সন্তান আল্লাহ আল্লাহরব্বুল আল্লামিনের দান এছাড়া আমি কিছুই জানি না অবশেষে বিরক্ত হয়ে সেই লোকগুলি তার কাছ থেকে ফিরে গেল হজরত মরিয়ম রাদিয়াল্লাহু তালাহ আনহার একজন খালাতো ভাই ছিল তার নাম ছিল ইউসুফ সে সব সময় তাকে পাওয়ার আকাঙ্ক্ষা করত এবং তাকে বিয়ে করার স্বপ্ন দেখত যখন সে শুনল মরিয়ম গর্ভবতী হয়েছে তখন সে তার কাছে এসে বলল মরিয়ম আমাকে ফাঁকি দিয়ে তুমি কোন পুরুষের হাত ধরলে আমি তোমার জন্য কম অপেক্ষা করিনি আমাকে এমনভাবে সরিয়ে দিয়ে তুমি অন্য মানুষকে কিভাবে আপন করে নিতে পারলে আমি কি অপরাধ করেছিলাম আমি তো তোমাকে বিয়ে করেই ঘরে তুলে নিতাম তাতে আর তো কোনো কলঙ্ক ছড়াতো না এখন তুমি কলঙ্কিত হিসাবে সমাজে পরিচিত লাভ করেছ অবৈধভাবে গর্ভ ধারণ করে সমাজে নিন্দনীয় হলে তার চেয়ে যদি তুমি আমাকে বিবাহ করতে সেটা কি তোমার জন্য মন্দ হতো হজরত মরিয়ম ইউসুফের এই কথা শুনে বলল ভাই ইউসু ইউসুফ তুমি বিশ্বাস করো আমি আল্লাহর কসম খেয়ে বলছি আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি এবং আমি জেনাকারীও নই এই সন্তান মহান আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে আমাকে দান করেছেন এবং তিনি আমাকে সুসংবাদ দিয়েছেন আমার গর্ভজাত সন্তান একজন নবী হবে তখন ইউসুফ বলল তুমি এখনো আমাকে বোকা বানানোর চেষ্টা করছ পৃথিবীর ইতিহাসে কোনো নারী পুরুষের স্পর্শ ছাড়াই গর্ভ ধারণ করেছে এমন কোনো প্রমাণ কি আছে তুমি আমাকে অযথায় ধোকা দেওয়ার চেষ্টা করছো। তবে এতে তোমার ভবিষ্যৎ মঙ্গলজনক হবে না একদিন তোমার সাথে অপকর্ম করা সেই পুরুষের নাম প্রকাশ হয়ে যাবে আর তখন তুমি যতই ছলনা করো না কেন সমাজের মানুষ তখন এর জন্য তোমাকে শাস্তি দেবে হজরত মরিয়ম রাদিয়াল আনহা তার প্রশ্নের জবাবেও বললেন তুমি পিতা ছাড়া কোনো সন্তানের জন্মগ্রহণের কথা এর আগে কখনোই শোননি কিন্তু পিতামাতা ব্যতীত হজরত আদম ও হাওয়া আলাইহিসাল্লামকে কিভাবে সৃষ্টি করেছেন সে কথা কি তুমি ভুলে গেলে সেটা কি তোমার মনে নেই যে দয়াময় মহান রব্বুল আলামিন পিতামাতা ব্যতীত মানুষের সৃষ্টি করতে পারেন তিনি কি পিতা ছাড়া মানুষ সৃষ্টি করতে সক্ষম নন ভাই ইউসুফ তুমি আমার নামে কলঙ্ক ছড়ানোর চেষ্টা করো না আমি আল্লাহর হেফাজতে আছি এবং আল্লাহ রব্বুল আলমিন আমাকে রক্ষা করবেন আর যারা আমার নামে অপবাদ ও কলঙ্ক ছড়ানোর চেষ্টা করবে আল্লাহ রব্বুল আলমিন তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবে ইউসুফ হজরত মরিয়মের শেষের কথাগুলো শুনে অত্যন্ত ভীত হয়ে পড়ল তখন সে বলল বোন আমি তোমার পর নই তুমি যা বলছো তা যদি সত্যি হয় তাহলে আমি তোমাকে সাহায্য করব এবং তোমার উপর অপবাদকারীদের শাস্তি দেব কিন্তু তার পূর্বে তোমার সত্যবাদীর জন্য তোমাকে প্রমাণ দিতে হবে হজরত মরিয়ম তখন বললেন এই জন্য তোমাকে কিছুদিন অপেক্ষা করতে হবে তখন তুমি নিশ্চিতভাবে সত্যবাদীর প্রমাণ পাবে এরপর ইউসুফ হজরত মরিয়ম রাদিয়াল্লাহতাল আহার কাছ থেকে বিদায় গ্রহণ করলেন এবং হজরত মরিয়াম পুনরায় আল্লাহ রাব্বুল আলামিনের এবাদতে ব্যস্ত হয়ে পড়লেন তিনি মহান আল্লাহর কাছে করুণ সুরে আবেদন জানালেন হে দয়ার সাগর তুমি সমুদ্রকে পাহাড় আর পাহাড়কে সমুদ্রে পরিণত করো তুমি ফকিরকে বাদশাহ আর বাদশাকে ফকিরে পরিণত করো অতএব আমার এই দুর্দিনে আমার ওপর অপমানকারীদের তুমি বুঝ দান করো আমি এই অপবাদের তীব্র আঘাত আর আমি সহ্য করতে পারছি না এ সময় হজরত জিব্রাই রানা মারিয়ামের কাছে এসে বললেন হে মারিয়াম তুমি নিরাশ হও না তোমার প্রতি আল্লাহর রহমত রয়েছে বিদ্রুপকারীদের সাময়িক বিদ্রুপে তুমি নিরাশ হয়ে পড়ো না আল্লাহ আল্লাহতালা শীঘ্রই অপবাদকারীদের যোগ্য জবাব দিবেন তুমি সমালোচকদের জবাব দিতে গিয়ে তোমার মূল্যবান সময় নষ্ট করো না এবাদত বান্দে থাকুন তিনি সর্ব অবস্থায় তোমাকে হেফাজত করবেন এভাবেই হজরত আল্লাহ তালা আনহা কেঁদে কেঁদে দীর্ঘ দশ মাস দশ দিনও অতিবাহিত করলেন অতঃপর হঠাৎ একদিন তার প্রসব বেদনা শুরু হলো তখন তিনি ঘর থেকে বেরিয়ে এক বিরাট মাঠের দিকে পাড়ি জামালেন যে মরুভূমিতে হজরত মারিয়াম তালানহা সন্তান প্রসবের জন্য গিয়েছিলেন সেই স্থানটির নাম ছিল বাইতুল আহাম সেই স্থানটি ছিল বাইতুল মুকাদ্দাস থেকে বারো মাইল দূরে সেখানে পৌঁছে তিনি একটি খেজুর গাছের নিচে উপবাস করলেন তখন তার প্রসব বেদনা তীব্র হল একে তো চলছিল তার প্রসব বেদনা অন্যদিকে মানুষের সমালোচনার ভয় এই কারণে হজরত মারিয়াম রাদি আল্লাহ তালানহা আনহা প্রসব বেদনায় অস্থির হয়ে পড়লেন এবং বললেন হে আল্লাহ আমি যদি এই পৃথিবীতে জন্মগ্রহণ না করতাম আমি যদি মানুষের মন থেকে মুছে যেতাম তাহলে কতই না ভালো হতো এরপরে হযরত মারিয়াম রাদি আনহা একটি ফুটফুটে পুত্র সন্তান জন্মদান করলেন তিনি যখন এমন চিন্তায় অস্থির ছিলেন আর তাকে সাহায্য করার মতো কেউ ছিল না ঠিক সেই সময় আল্লাহর ফেরস্তা জিব্রাহল আল সেখানে অবতরণ করলেন এবং মারিয়ামের পাশে একটি সুন্দর বেহেস্তের নহর সৃষ্টি করে দিলেন এরপরে তাকে নির্দেশ করলেন মারিয়াম তুমি এই ঝর্নার পানি ও বৃক্ষের খেজুর ভক্ষণ করো। এরপর হযরত মারিয়াম রাজে আলাহতাল খেজুর খাওয়ার ইচ্ছে করা মাত্রই বৃক্ষের মাথা মারিয়াম রাজে আলাহতাল আনহার কোলের কাছে ঝুঁকিয়ে দিলেন তিনি হালকাভাবে খেজুরের ডালে নাড়া দিলেন আর এতে তরতাজা খেজুরগুলো ঝরে পড়ল তখন তিনি খেজুর ও নহর থেকে পানি পান করে অনেকটা সুস্থ হয়ে উঠলেন অতঃপর জিব্রাইল আলাইসালাম তাকে বললেন মারিয়াম তুমি তোমার অপবাদের ব্যাপারে কোনো চিন্তা করো না লোকেরা যদি এই সন্তানের ব্যাপারে কোনো কিছুই তোমাকে জিজ্ঞেস করে তাহলে তুমি ইশারা করে তাদেরকে বলে দিও আমি রোজা রেখেছি বানি ইসরায়েলদের যুগে রোজা রাখা অবস্থায় কথা বলা নিষিদ্ধ ছিল তোমার পক্ষ থেকে তোমার নবজাতক পুত্র আল্লাহ রাব্বুল আলমিনের কুদরতে তাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দেবেন ছেলেটি কোলে তুলে নিয়ে মারিয়াম অশেষ তৃপ্তি লাভ করলেন তিনি অপরূপ চোখে ছেলের মুখ পানে তাকিয়ে রইলেন এমন সময় ছোট ইসা আলাইসালাম বলে উঠলেন হে আমার আম্মা যান তুমি আজ পূর্ণবতী হয়েছ কিন্তু আজ তোমাকে অভিনন্দন জানানোর মতো কোনো লোকজন তোমার পাশে নেই তাই আমি তোমাকে প্রথম সালাম জানাচ্ছি তারপরে জানাচ্ছি তোমাকে অশেষ মোবারকবাদ তুমি আমার অন্তর থেকে সালাম গ্রহণ করো হাজরত মারিয়াম নবজাতকের মুখে এইসব অলৌকিক কথা শুনে অবাক হয়ে গেলেন তিনি তার মুখ থেকে এরকম কথা শুনবেন তা কখনোই কল্পনা করতে পারেননি এরপরে তিনি আল্লাহরাবুল আলমিনের দরবারে লাখো লাখো শুক্রিয়া আদায় করলেন অতঃপর হজরত মারিয়ামরাদ আনহা নবজাতক শিশুকে কোলে নিয়ে বাইতুল মুকদ্দাসের দিকে রওনা হলেন দীর্ঘ সময় ধরে পথ হাঁটার পর তিনি সেখানে পৌঁছালেন বাণী ইসরায়েলের লোকেরা এসব কথা জানতে পেরে অট্টহাস্য করার জন্য সেখানে ভিড় জমালো তখন তারা তাকে প্রশ্ন করল মরিয়ম বলো বিবাহ ছাড়া একজন কুমারী নারী হয়ে কিভাবে তুমি এই সন্তানকে জন্ম দিলে মরিয়ম ইশারায় তাকে বুঝিয়ে দিল আমি রোজা রেখেছি অতএব আমার কথা বলা নিষিদ্ধ তোমাদের যদি কিছু জিজ্ঞেস করার প্রয়োজন হয় তাহলে আমার এই নবজাতক ছোট্ট শিশুকেই জিজ্ঞেস করো সেই তোমাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দেবে তখন তারা বলল আহারে মরিয়ম অবৈধ সন্তানের গোপনীয়তা প্রকাশ হয়ে যাবে এই ভয়ে তুমি রোজা রেখেছ আর এখন আমাদেরকে বলছো একজন নবজাতক শিশুর কাছে কথা বলতে আমাদের সাথে ভন্নামি করার জায়গা পাও না এই নবজাতক কি কথা বলতে শিখেছে যে সে আমাদের কথার উত্তর দেবে এগুলো ধোকাবাজির কথা এই ধরনের বাহানা করে আসল ঘটনা গোপন করতে পারবে না আজ বা হোক বা কাল বা হোক যে কোনো একদিনেই সত্য ঘটনা প্রকাশ হয়ে যাবে এদের মধ্যে আবার কেউ কেউ পাশ থেকে বলে উঠল আচ্ছা চলোই না এই নবজাত শিশুর কাছে প্রশ্নগুলো করেই দেখি সে কি উত্তর দিতে পারে এরপর তারা সবাই মিলে হজরত ইসা আলাহ কাছে জিজ্ঞেস করল হে মরিয়মের পুত্র কে তোমার পিতা তোমার পিতার পরিচয় কি, তুমি কিভাবে তোমার মায়ের গর্ভে আসলে তখন হজরত ইসা আলাহ ইসালাম বলে উঠলেন আমি আল্লাহর বান্দা আল্লাহ আমাকে কিতাব দান করেছেন এবং নবী হিসেবে পাঠিয়েছেন আর আমি যেখানেই থাকি না কেন আমাকে বরকত দান করেছেন তিনি তিনি আমাকে আজীবন সমাজের আদেশ দিয়েছেন তিনি আমাকে আমার মাতার অনুগত্য করেছেন অবাধ্য পাপাচারিত না ফরমান করেন নাই যেদিন আমার জন্ম হয়েছে এবং যেদিন আমার মৃত্যু হয়েছে এবং যেদিন আমাকে আবার পুনরায় জীবিত করা হবে সেদিন পর্যন্ত আমার উপর আল্লাহ আল্লাহতালার রহমত বজায় থাকবে তোমরা আমার দাওয়াত কবুল করার জন্য প্রস্তুত হও আমি খুব শীঘ্রই তোমার উপর আমার দাওয়াত পৌঁছে দেব। বনি ইসরায়েলের লোকেরা নবজাতক হজরত ইসা আলাহ ইসালামের মুখে এসব কথা শুনে অত্যন্ত অবাক হয়ে গেল কিছুক্ষণ পূর্বে যে শিশুর জন্ম হল সেই শিশু কিভাবে কথা বলছে এটা তো এক নজির ভিন্ন ঘটনা কারো মুখ থেকে আর কোনো কথাই বার হলো না মুহূর্তেই এই ঘটনাটি সমস্ত এলাকায় ছড়িয়ে পড়ল অসংখ্য মানুষ সেই দৃশ্য দেখার জন্য সেখানে ভিড় জমালো লোকজন হজরত ঈসা আলহিসাল্লামের কাছে গেলে হজরত ঈসা আল্লাহি সাল্লাম তওরাত কিতাব থেকে পাঠ করে শুনিয়ে দিলেন নবজাতকের এর মুখে এসব কথা শুনে সকলেই তাদের ভুল বুঝতে পারল এবং তারা সবাই হজরত মরিয়ম আলহিহি ইসাল্লামের কাছে ক্ষমা চাইল প্রিয় ভাই ও বোনেরা এ কাহিনী আমাদের শেখায় আল্লাহ যার ইচ্ছা তাকে সম্মানিত করেন আর যার ইচ্ছা তাকে পরীক্ষা করেন তাই চলুন আমরা সর্বদা আল্লাহর ওপর ভরসা রাখি এবং তার পথে অটল থাকি ভিডিওটি ভালো লাগলে লাইক দিন শেয়ার করুন আর ইসলামিক কাহিনী আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না